Welcome to Jahanara's Bengali vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের একেবারে একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি, একদম অন্যরকম একটা হেলদি খাবারের রেসিপি। এটা আপনারা বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন, সকালে অথবা সন্ধ্যায়, যখন হোক একটা টিফিন টাইমে দিতে পারেন। আর এটা না অনেকক্ষণ পেট ভরা থাকে আর খুব হেলদি হয়। দেখতেই পেলেন কটা খেজুর নিয়ে নিয়েছি, বেশ কয়েকটা 4-5টা মতো খেজুর নিয়েছি। যেহেতু আমি জায়ান আর জিসা দুজনকেই দেব, তো 4-5টা মতো খেজুর নিয়েছি, কিছুটা কিশমিশ, কিছুটা কাজু, আর নিয়েছি 3টে কলা। যেহেতু আমি এটা দুজনের জন্য করছি তাই এটা 3টে কলা দিয়েছি, একটা কলা দিলেই যথেষ্ট। আর এটা না অনেকটা ঘন হয় আর বেশ পুষ্টিকর, খুবই পুষ্টিকর, বুঝতেই পারছেন দেখে প্রত্যেকটা জিনিসই হেলদি। তো আমি এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি যাতে করে আমার পেস্ট করতে সুবিধা হয়। মিক্সিং জারে দিয়ে দিয়েছি সবটা। এবারে দিয়ে দিচ্ছি 2 থেকে 2.5 চামচ মতো ওটস। ওটসটা আগে আমি একটুখানি শুকনো খোলায় ভেজে নিয়েছি, কেননা কাঁচা ওটস আমি একেবারে সরাসরি ব্যবহার করিনি, একটু টেলে নিয়েছি এই আর কি। দিয়ে দিয়েছি অল্প একটু দুধ, যাতে এটা ব্লেন্ড করতে সুবিধা হয়। তারপর এটা ব্লেন্ড করে ফিরে এলাম, দুটো গ্লাসে ঢেলে নিয়েছি। এটা অনেকটাই গাঢ় হয়েছিল, এর সঙ্গে উপর থেকে আবার খানিকটা দুধ মিশিয়ে নিয়েছি। জিসাদের গ্লাসে একটু বরফ মিশিয়ে দিলাম। আর দুধের সঙ্গে আমি না একটু মধু অ্যাড করেছিলাম, একদম অল্পই অ্যাড করেছিলাম, যেহেতু খেজুর আছে আবার ওদিকে কলাও আছে, দুটোই মিষ্টি, তাই একদম সামান্য অল্প একটু মধু অ্যাড করেছিলাম। এটা যেমন টেস্টি এবং তেমনই একটা healthy recipe. তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন।